আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনার আমার, আমাদের সবার অস্থির জিজ্ঞাসা যে আমাদের হাজারো সমস্যার দেশে সমাধান কি। তো আমার সাথে একটা ট্যাগ যায়, সেটা হলো আমাদের অবদান সমস্যা নয় সমাধান। যেমন সমাধান নাম্বার 1, ডক্টর ইউনূস যে বলছেন 3 জিরো, শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্র্য, শূন্য কার্বন। তো ওনাকে আমি বিনয়ের সাথে ফেরত দিয়েছি যে আপনি জেলখানা থাকার কথা, কিন্তু আপনি এখন আমাদের প্রধান। তো অন্যান্য দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্টকে যেমন রিকোয়েস্ট করেছিলেন, এখন আল্লাহর মহিমা যে আপনি প্রধান। তো আপনি আমার শূন্য দারিদ্র্য করুন, কারণ আমাদের দেশ দরিদ্র ভরা। শূন্য বেকারত্ব করেন, আমাদের দেশ শিক্ষিত বেকার দিয়ে ভরা। আর শূন্য কার্বন, ঢাকা শহরে অবাসযোগ্য। সো আপনার পরিবেশ উপদেষ্টাকে দিয়ে এই পথে আগান। আর আমি দায়িত্ব নিচ্ছি তিনটা শূন্য এক। এক আল্লাহ সর্বশক্তিমান, এক কোরআন সর্বশ্রেষ্ঠ সংবিধান, আর এক রাসূল, উনি রাষ্ট্রপতি প্রেসিডেন্টকে দেখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনা করতে হয়। আর ডক্টর ইউনূসের আবার 3 2, নাম্বার 1 হচ্ছে দেশে আইন ঠিক নাই। 1835 সালের আইন দিয়ে 2025 সালে চলে। তা আপনি আইন উপদেষ্টা, আইন বিশেষজ্ঞ, আইনের উপর ডক্টরেট, সো নিজের আইন পালন করুন, গ্রহণ করুন সাজা। আপনি আইনগুলো ঠিক করেন, কারণ সমস্ত সমস্যার মূল হচ্ছে ব্রিটিশ আইন। আইন ঠিক হলে আমরা সবাই শান্তিতে থাকব। আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা। সো আপনি আইন ঠিক করেন, বিচার ঠিক করেন, 25 সালে আপ টু ডেট করেন। আর মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপি প্লাস অন্যান্য রেজিস্টার দলদেরকে বলছি, three no, no Bharat, no তোষামোদ, এবং ভারতকে রাগানো যাবে না, ওরা আমাদের চেয়ে, হ্যাঁ, এবং মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, এই কাজগুলো যদি না করি তাহলে আমরা দায়ী থাকবো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে যত কথাই বলুক, আমার কাছে পরিসংখ্যান আছে, এখনও 76% জনগণ হচ্ছে ছাত্র জনতার পক্ষে। হ্যাঁ, এবং এটা কিন্তু বিপ্লব ছিল, অভ্যুত্থান না। অভ্যুত্থান আমরা 52 সালে করছি, 71 সালে করছি, 69-এ করছি, 90-তে করছি, কিন্তু এটা বিপ্লব, আমরা রক্ত দিছি ইচ্ছা করে। সুতরাং একে ফেল মারতে দেওয়া হবে না। গতকালকে ডক্টর ইউনূস সাহেব ওই যে ফরেন সার্ভিস একাডেমিতে বলেছেন যে এবার মিস করাই যাবে না। সো আপনারা লেগে থাকুন, আমরা আছি। হ্যাঁ, আমরা হচ্ছি ইমাম, আপনারা ইক্তেদায়ে বিহাজাল ইমাম। আল্লাহ সবার মঙ্গল করুক, ভালো থাকুক আমার দেশ, মা মাটি মাতৃভূমি, এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব নবজাতকের কাছে, এ আমাদের অঙ্গীকার। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।